গল্প শুনতে চেয়েছিলেন না? ওই যে দেখুন, ওই রক্তের দাগে লেগে রয়েছে আমার গল্প। নদী, ও নদী, তুমি যে এত বয়ে চলো, তোমার ক্লান্ত লাগে না? আমার তো কাজই বয়ে চলা। তবে কি জানো, শুধু তোমার কাছে আসলে আমার আর বয়ে যেতে ইচ্ছে করে না। তাই নাকি? কেন বলো তো? এই যে দেখো, তুমি কত স্নিগ্ধ, মনে হয় তোমার কাছেই থেকে যাই। নদী তো ঠিকই বলেছে, আমারও যদি চলার পা থাকতো তবে তোমার সাথেই চলে যেতাম। কিন্তু আমি তো প্রতিদিনই আসি। আসো, কিন্তু বেশিক্ষণ তো থাকো না। হয়েছে হয়েছে, তোমরা পারো বটে।
কি স্নিগ্ধ সুন্দর হাসি, এমন পবিত্রতা আগে কোনো মেয়ের মাঝে দেখিনি আমি। আমি একেই বিয়ে করব, আজই বাবাকে বলবো এই কথা।
এসো এসো পুত্র, কেমন হলো তোমার শিকার যাত্রা?
শিকারের কথা পরে হবে বাবা, এর থেকে গুরুত্বপূর্ণ কথা বলার আছে আমার।
আমারও যে তোমার সাথে একটা অতি গুরুত্বপূর্ণ কথা আছে।
ঠিক আছে বাবা, তবে আগে আপনারটাই বলুন।
রাজা তিলকনাথের সংবাদ প্রহরী এসেছে রাজ্যে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে।
আমার বিবাহের প্রস্তুতি মানে?
রাজা তিলকনাথের বড্ড ইচ্ছে তার কন্যার সাথে তোমার বিবাহ দেবেন। আমারও যে সে রাজ্যের সাথে সন্ধি করার ইচ্ছে অনেক দিন থেকেই।
কিন্তু বাবা, আমাকে জিজ্ঞেস না করে আপনি কেন মত দিলেন?
এমনটা বলছো কেন তুমি?
বাবা, এই বিয়ে আমি করতে পারবো না। আজ শিকারে গিয়ে বনের মধ্যে এক কন্যাকে দেখেছি আমি, ওকে দেখেই মনস্থির করেছি যে ওকেই আমি বিয়ে করব।
অসম্ভব, এক বনবাসী কন্যা কখনোই আমার পুত্রবধূ হতে পারে না।
কেন পারে না বাবা?
আমি যা বলেছি তাই হবে। রাজা তিলকনাথের মেয়ের সাথেই তোমার বিয়ে হবে, তুমি প্রস্তুত হও।
তোমার নিজের স্বার্থের জন্য আমার ইচ্ছেটার কোনো দামই দিলে না তুমি বাবা। ঠিক আছে, তুমি যদি রাজা চন্দ্রনাথ হও, আমিও তোমার পুত্র। দেখি কার জেদ জিতে। কতক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছি, আজ কি সে আসবে না? ওই তো মেয়েটা, এই যে শুনছো?
আ আমাকে বলছেন?
হ্যাঁ।
কে আপনি?
আমি এ রাজ্যের একমাত্র রাজকুমার নিষাদ।
আগে তো কখনো দেখিনি আপনাকে। আপনি কি বিশেষ কোনো প্রয়োজনে এসেছেন?
হ্যাঁ, আমার জীবনের অতি গুরুত্বপূর্ণ একটা কাজে এসেছি।
বলুন কুমার, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমাকে বিয়ে করবে?
মশকরা করার জন্য আপনারা আমাদের মতো গরিবদের খুঁজে পান, তাই না? ক্ষমা করবেন, আমি আসি।
দাঁড়াও, রাগ করো না।
কেন রাগ করবো না বলুন তো?
আমি জানি না তুমি কে, কিন্তু গতকাল ওই নদীর ধারে তোমায় এক নজর দেখেই আমি পাগল হয়ে গেছি। আমি তোমায় বিয়ে করতে চাই।
আপনি রাজকুমার আর আমি এক সাধারণ কাঠুরের মেয়ে, এ কখনোই হয় না।
কেন হয় না? আমরা দুজনেই তো মানুষ।
কিন্তু আমাদের জাতের অনেক পার্থক্য, এই সম্পর্ক কখনোই রাজামশাই মানবেন না।
তুমি আমার স্ত্রী হবে, অন্য কারো কথায় কি যায় আসে?
আপনি চলে যান কুমার।
আমি তোমাকে বিয়ে না করে ফিরবো না।
আমার জীবনটা নষ্ট করবেন না এভাবে, কেউ আমাকে মেনে নেবে না।
আমি আমি তোমার পাশে থাকবো সারা জীবন।
আমি বলেছিলাম আমার জীবনটা নষ্ট করবেন না, কিন্তু শোনেননি সে রাজকুমার আমার কথা। তোমাদের বিয়ে হয়ে গিয়েছিল? হ্যাঁ, কুমারের নাছোড় বান্দা ছিল, আমার বিয়ে না করে আর কোনো উপায় ছিল না। তবে সে তো তোমায় অনেক ভালোবেসেছিল। কিসের ভালোবাসা? সারা জীবন পাশে থাকবে বলেও যে ছেড়ে দেয়, তার আবার কিসের ভালোবাসা? আমার বাবা আপনাকে ছেড়ে দিয়েছিল? হ্যাঁ, শুধু ছেড়েই দেয়নি, বরং রাজা চন্দ্রনাথকে দিয়ে আমার মৃত্যুর ব্যবস্থাও করিয়েছিল।
এসব আমি কি দেখছি কুমার?
আমি আমার পছন্দের কন্যাকে বিয়ে করেছি বাবা। আমি চাই আপনি আমাদের মেনে নিন।
বিয়ে যখন করেই ফেলেছ তখন তো আর কিছুই করার নেই। এসো মা, তোমায় স্বাগতম এই প্রাসাদে। রানী, পুত্রবধূকে বরণের ব্যবস্থা করো।
জি আজ্ঞে মহারাজ, এসো মা।
আমার মেয়ে দেখতে একদম রাজরানীর মতো হয়েছে, তাই না?
হ্যাঁ কুমার, আমি সত্যি অনেক ভাগ্যবতী। কখনোই ভাবিনি এত সহজে সব মিটে যাবে। আমি সুখে সংসার করব।
বাবা, আপনি কেন কষ্ট করে এলেন? আমাকে ডাকলে তো আমিই চলে যেতাম।
অসুবিধে কি, আমার নাতনিটাকে একটু দেখে গেলাম।
আসুন বাবা, এখানে বসুন।
না গো মা, এখন বসবো না। নিষাদ, রাজ্যের উত্তর দিকে কিসের জন্য একটা ঝামেলা হয়েছে, তোমাকে সেখানে যেতে হবে প্রজাদের রক্ষার্থে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
আপনি যাবেন না কুমার, আমার কেন যেন ভয় করছে।
প্রজাদের বিপদে যে আমায় যেতেই হবে।
তবে আমাকেও নিয়ে চলুন। আজ একটা বছর হয়ে গেল আমি আপনাকে ছাড়া এক প্রহরও কোথাও থাকিনি।
না গো, তা হয় না। এখন আমার মেয়ে আছে, তুমি আমার সাথে গেলে ওর কি হবে?
প্রাসাদে তো অনেক লোক, কিন্তু আপনি তো সেখানে একা, যদি কিছু হয়?
আমার কিচ্ছু হবে না, দেখো তুমি তুমি সাবধানে থেকো, আমি অল্প দিনের মধ্যেই ফিরে আসব।
বাবা, আপনি হঠাৎ এ সময় এখানে, কিছু হয়েছে?
এখনো হয়নি, তবে এখন হবে।
তার মানে?
এই, এই বাচ্চাটাকে নিয়ে নে আগে।
বাবা, এসব কি হচ্ছে?
শয়তান মেয়ে, তোর জন্য রাজা তিলকনাথের মেয়ের সাথে নিষাদের বিয়ে হয়নি। তুই যত নষ্টের মূল, আজ তোকে শেষ করব আমি।
কি বলছেন বাবা, আপনি তো আমায় কত ভালোবাসতেন।
এ সব ছিল নাটক। এই একটা বছর আমি অপেক্ষা করেছি শুধু এই দিনের জন্য। আর এখন নিষাদও তোকে চায় না, তাই তোকে ফেলে রেখেও চলে গেছে।
না বাবা, আমি আমার মেয়েকে নিয়ে দূরে কোথাও চলে যাব, ওকে মারবেন না বাবা।
না, তোদের কোনো অস্তিত্বই রাখবো না আমি।
রাজকুমার,
কি হয়েছে প্রহরী?
কুমার, রাজ্যের উত্তর দিকে সমস্যা মিটে গেছে, আপনি নির্বিঘ্নে প্রাসাদে ফিরতে পারেন।
বাহ, এ তো ভারী সুসংবাদ। ঠিক আছে, তুমি যাও। ভালোই হলো, যাই আমি প্রাসাদে ফিরে যাই।
এই, তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? মেরে ফেল এই শয়তান মেয়েটাকে।
না বাবা।
কি রে, মরে গেছে নাকি?
না মহারাজ, তবে আরেকটা বাড়ি দিলেই কেল্লা ফতে।
দেরি করছিস কেন? তাড়াতাড়ি কর।
এরপর আমার আর কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি একটা বাক্সের মধ্যে বন্দি। বাক্সে বন্দি? হ্যাঁ, ক্ষুধায়, তৃষ্ণায় আর শরীরের যন্ত্রণায় দুদিন পর আমার মৃত্যু হলো। আর তখন থেকেই আমার আত্মা বন্দী হয়ে গেল ওই বাক্সের মাঝে। তাহলে এই কারণেই সেই বাক্সটা খোলার সাথে সাথেই তুমি বেরিয়ে এসেছিলে? হ্যাঁ, তোর বাবা দাদুর জন্য আমার আর আমার মেয়ের জীবন শেষ হয়েছে। তোদের আমি ছাড়বো না। যা দোষ করার সব করেছে ইরাবতীর বাবা দাদু, ওর তো কোনো দোষ নেই। রানীমা, আপনি এই অন্যায়ের বিচার করুন, নয়তো আমি নিজেকে শেষ করে দেব।
ইরাবতী, সে তো তোমার বাবা।
অন্যায় অন্যায় হয় রাজকুমার, সেখানে সম্পর্কের কোনো স্থান নেই। ঠিক আছে, আমিও এই আত্মার প্রতি সুবিচার করব। ওর সাথে যে অন্যায় হয়েছে তা কখনোই আমি মেনে নেব না। রানীমা, আপনি দেবেন দেবেন আমায় সুবিচার? হ্যাঁ, অবশ্যই দেব। তোমার সামনেই তোমার অপরাধীর বিচার হবে, তবে ইরাবতীর কোনো ক্ষতি তুমি করবে না। ঠিক আছে, আপনার কথা মতোই সব হবে। এখন তবে আমাদের রাজা চন্দ্রনাথের রাজ্যে দিয়ে এসো। অরুণ, তুমি শীতলগড়ে ফিরে যাও, রাজা চন্দ্রনাথকে নিয়ে এসো তার রাজ্যে।
ঠিক আছে মা। মহারাজের জয় হোক।
কি সমাচার কুমার? আর আমার ইরাবতী?
সে সুস্থ আছে, আমরা তাকে উদ্ধার করেছি। আমি বলেছিলাম না রাজামশাই, আপনি শুধু শুধু চিন্তা করছিলেন। তা তোমার মা কোথায় অরুণ? মা ইরাবতীকে নিয়ে রাজা চন্দ্রনাথের রাজ্যে গেছেন, আমাকে আদেশ করেছেন তাকে ফিরিয়ে আনতে। বাহ, এ তো বেশ ভালো কথা।
মহারাজ, তবে আমায় আজ্ঞা দিন।
এক্ষুনি চলে যাবেন?
ইরাবতীর জন্য বড্ড মন কেমন করছে।
ঠিক আছে মহারাজ, অনেক বড় বিপদ গেল আপনাদের। ভালো থাকবেন আপনারা।
আসি মহারাজ, আমার রাজ্যে আমন্ত্রণ রইল আপনার।
অবশ্যই আসবো। অরুণ, রাজামশাইকে পৌঁছে দিয়ে শীঘ্রই তোমার মাকে নিয়ে ফিরে আসবে। ঠিক আছে বাবা, আসি।